কিছু একটা থেকে শুধু ফিনেছি একা পরাজিত পেন তমর তিমিরে ফছে আগা পারি জাথি কঠি পাত প্রাপ্য পাইনি

আবিলাসী মন চন্দ্রনা পাক জোৎসনায় পাক সামান্য ঠাই কিছুটা তো চাই কিছুটা তো চাই আর কিছু দিন আরো কিছু দিন আর কত বাসাহীন তরুণ বিশ্বাসে ছায়া কতটা ভীড়বে কত এই রক্ত তপ্ত প্রণাম জীবনের কাছে জন্ম কি তবে প্রতারণা হয় এত ক্ষয় এত ভুল জমে ওঠে বুকের বুননে এই আখি জানি পাখিরও জানি কতটা খরণ কতটা দিদায় সন্ত্রাসী ফুল পোঠে না শাখায় তুমি জানো না আমি তো জানি কতটা গ্লানিতে এত কথা নিয়ে এত গান এত হাসি নিয়ে বুকে হয়ে থাকি বেদনা পায় চুমুখি বলি এই তো জীবন এই তো মাধুরী এই তো অদম চুয়েছে সুখী সুতন সুনীল রাত তুমি জানো নাই আমি তো জানি মাটি ঘুরে কারা শস্য তুলেছে মাংসের গড়েছে যারা কোনো দিয়ে আকার চায়নি নীলিমা চেয়েছে শুধু করতলে তারা দরে আছে আজ বিশ্বাসী হাতিয়ার পরাজয় এসে কণ্ঠ ছুঁয়েছে লেনিহান শিকা চিতার চাব মরমে ফেনেছ মোহন গাত তবু তো পাওয়ান প্রত্যাশা নিয়ে মুখর হৃদয় পুষ্পের প্রতি প্রসারিত এই তীব্র বাহু বৈশাখী মেয়ে দেখেছে আকাশ পাখি ফিরে যায় বাসাহীন এই নির্বাচ্য আর কতদিন নীল অভিমান পুরে একা আর কতটা জীবন কতটা জীবন